আমি মোহাম্মদ joynal Abdein, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনারা জানেন যে আমি রেগুলার প্রত্যেকটা ফোনের সাথে প্রতিদিনের জন্যই একটা করে অফার দিয়ে থাকি, তো আজকেও বাদ যাবে না। তো আজকে দিচ্ছি আপনার টেকনোর সাথে টেকনো স্পার্ক 40 প্রো, বাংলাদেশ বাজারের নাম করা ব্র্যান্ড। যদি আপনার যে কোনো ব্র্যান্ডের সাথে কম্পারিজন করার মতো হয় তাহলে টেকনো স্পার্ক 40 প্রোটা আমি সাজেস্ট করবো। এটাতে পাচ্ছেন আপনার 12 জিবি র্যাম এবং 128 জিবি ফোন মেমোরি, এবং এই ফোনটাতে পাচ্ছেন আপনার IP64 দেওয়া। তো আসলে এই ফোনটার বাজার মূল্য করা হয়েছে 19,990 টাকা। আমি আজকের জন্য একটার সাথে একটা অফার দিচ্ছি। আজকেও যারা স্পার্ক 40 নিয়ে যাবেন ফ্রেন্ডস মোবাইল সিটি থেকে, তাদের জন্য থাকছে একটির সাথে আরেকটা ফ্রি। তো দেরি না করে চলে আসবেন মাজেদা কমপ্লেক্স, অগ্রণী ব্যাংকের নিচে, এগ্রো মাঠের পাশে, ফ্রেন্ডস মোবাইল সিটিতে। নিয়ে যাবেন আপনার পছন্দের ফোন এবং সাথে একটি বার ফোন ফ্রি। তো আজকের জন্য অফার, সবাই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।